ইভেন মানে যেখানে ঘানা, তোগো এর মতো দেশ, যেসব দেশের মানে হচ্ছে জনসংখ্যা পশ্চিমবঙ্গের এক একটা জেলার থেকেও কম, সেই সব দেশ গিয়ে football ওয়ার্ল্ড কাপ খেলে নিচ্ছে, অথচ আমরা পাচ্ছি না। এটা কেন দাদা?
ওই যে বললাম, আইএসএল, সর্বভারতীয় ফেডারেশন মানে যেভাবে ফুটবলার বাছাই করছে তাতে ভালো football হবে না। কারণ আমাদের দেশে তো একাডেমি নেই, আমাদের দেশে আমাদের ফেডারেশনের নিজস্ব কোনো একাডেমি নেই। ওই 15 দিন 20 দিন একটা ক্যাম্প করে টিম পাঠিয়ে দিচ্ছে খেলতে। তা তুমি কি রেজাল্টটা পাবেন? পাবেন না। আজকে আমাদের শুভাশিস বোস এত ভালো খেলার পরও ভারতীয় দলে চান্স পায় না। যে ছেলেটা 6টা গোল করেছে আইএসএলের সাইড ব্যাক থেকে, তাকে ভারতীয় দলে জার্সি পরতে পারে না সে। তো এটা আমাদের কাছে আফসোস তো।
অবশ্যই আফসোস।